গরু পাচারের অভিযোগে গ্রেফতার তৃণমূল নেতাদের পরিবারের সদস্য, কটাক্ষ বিজেপির। লরিতে করে গরু পাচার, পুলিশের হানায় উদ্ধার ৮টি মোষ। নকশালবাড়ির হাতিঘিসার বীরসিং জোটের ঘটনা এটি। হানা দিতেই লরি ছেড়ে পালায় চালক এবং খালাসি। ঘটনাস্থল থেকে একটি স্করপিও গাড়ি এবং মোটর সাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় গ্রেফতার করা হয়েছে তিনজনকে। ধৃতরা হলো মোহাম্মদ আশরাফ রাজা, মোহাম্মদ ইস্তাক এবং পাপ্পু রায়। ধৃতদের মধ্যে মোহাম্মদ আশরাফ রাজা প্রাক্তন নকশালবাড়ি তৃণমূল ব্লক সভাপতির নাতি, অন্যদিকে মোহাম্মদ ইস্তাক নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্যের ভাই। এই ঘটনায় কটাক্ষ করেছে বিজেপি, তবে মুখে কুলুপ তৃণমূল নেতৃত্বের।
বিষয়টা তো আপনারা যদি দেখেন, এ বিষয় কিন্তু খুবই সাধারণ। তৃণমূল মহলে গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি এটা সাধারণ বিষয়। সারা রাজ্য জুড়েই এই চুরিতে ভর্তি। আমরা অনুব্রত মণ্ডলকে দেখে আসছি, সেই অনুব্রত মণ্ডল নকশালবাড়িতেও তৈরি হয়ে আছে। গতকাল যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে দুজনই তৃণমূল ঘনিষ্ঠ। একজন তৃণমূলের রোলিং পঞ্চায়েতের ভাই শোনা যাচ্ছে, আর একজন তৃণমূলের প্রাক্তন সহসভাপতির ছেলে, আর দুজনই কিন্তু দাপুটে তৃণমূলের নেতা। সারা রাজ্য জুড়েই এই যে তৃণমূলীরা, তৃণমূল ঘনিষ্ঠরা যেভাবে রাজ্যটাকে নষ্ট করছে, এর জবাব কিন্তু আগামী দিনে কিন্তু জনতারা দিবেই।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।